আপনারা কি বডি ফিটনেস করতে চান? তাহলে আজ থেকে ছোলা বাদাম একসাথে ভিজিয়ে খান।
ছোলা এবং বাদাম প্রতিদিন রাত্রে রাত্রে শোয়ার সময় এক মুঠো ছোলা, এক মুঠো বাদাম একটা কাপের ভিতরে ভিজে রাখবেন। সকালে সুন্দরভাবে ধুয়ে খালি পেটে খাবেন। প্রতিদিন আপনি যদি এভাবে খান, আপনার শরীরে শক্তি আসবে এবং বডি ফিটনেস হবে। এর সাথে সাথে যদি আপনি কিশমিশ খাইতে পারেন তাহলে আরও ভালো।
ছোলা বুট এবং কাঁচা বাদাম অনেক উপকারিতা, অনেক উপকার হয় এবং অনেক রোগের উপকার।
তো আপনারা খায়ার ট্রাই করতে পারেন। ধন্যবাদ।